ওয়ালাইকুম। কি ফল খাবি? হ্যাঁ ভালো আছি, সময় পাই না।
আপনি তো অনেকদিন ধরে আসেন না স্যার, ব্যস্ত ছিল তো স্যার।
তা কি অবস্থা তোমাদের?
কোন ভালো এই
ভালো না? আচ্ছা কি ফল খাবি বল?
জাম্বুরা।
জাম্বুরা। আর তুমি যা খাইবা আজকে তোমার সব খাও। আর শোনো, ভাত খাওয়া বন্ধ, ফল খাবা, স্বাস্থ্য ভালো থাকবে। ভাই কি নেবা?
এই দাও, এই এই
জাম্বুরা। কদবেল আছে?
তুমি যাও।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো থেকো।
আমি ভুল করছি তোরা করবি নাকি? ভাই খাইতেছে, নেতা খাইতেছে, দাস না। হ্যাঁ ভালো জিনিস খেয়ে ফেলাইছে, ভিটামিন সি, চোখ শরীর চুল লোম ভালো থাকে, স্কিন ভালো থাকে। ভালো আছেন
কিছু বলবা?
ভাই? কথা তো কই বেরিয়েছি, কথার মধ্যে কথা হলো যে বেকরি রাস্তাটা আছে না, রাস্তা পুরো হয়ে গেছে, ছোট্ট একটা খালি কালভার্ট বাকি রয়েছে, কথা বলছেন?
মানে নাও।
তারপরে যে একজনের মেয়েরে বিয়ে দিয়ে দিলাম, বলছেন কিছু টাকা পয়সা দিছিলেন, ওই না কিছু জিনিসের দরকার, হয়তো মেয়ের জামাইরে কিনা টিনে দিব আর কি। তারপর যে গরু কিনা দিলেন, গরু তো দিছি, মানে কয়টা টিন কিনা দেওয়ান দরকার, বেড়া টেরা দিব। তারপরে একটা টিউবওয়েল দিয়ে দিছিলেন না, ওটা মাটিটা চুরি হয়ে গেছে ভাই। আর ওই স্কুলে পোলা পান্ডে বইটই কিনা দিছেন, মাস্টার আবার নতুন কিছু গ্রামার ব্যাকরণ ট্যাকরণ বইটই দিছে, এগুলো।
আর শোনো, ওই যে লাইব্রেরি করলে কেমন হয়?
দেখছ ভাই আমার মনের কথাটা কইছে, আমি তো কইলাম না বাইরে যে একটা লাইব্রেরির কথা কমো, দেখ ভাই নিজে থেকে কইয়া লাইছে। ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুনেন, আমি মানে জমিটা কিনে দিব, এই চোদ্দ পনেরো শতাংশ কাঠের আলমারি টালমারি বানাই দেবো, সেগুন কাঠ দিয়ে বানাবো। বই পুস্তক আপনার নিজের হাতে কিনে সিল টিল দিয়ে আপনার নাম দিয়ে নেতার নামও থাকবো, তাই না? আর যদি আপনি কষ্ট আমার কাছে দিবেন, আমরা সিল মাইরা নাম লিখে দেবো আর কি, পাঠাই দিন আপনি নিজে হাতে কিনে, কোনো অসুবিধা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি দেখি কি করা যায়।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। সালাম দে ভাই। আসসালামু আলাইকুম।